হায় রে বুবলি রে, শেষ পর্যন্ত এই ছিল আপনার কপালে। এমডি ইকবালের মতো লোক শুটিং স্পট থেকে আপনাকে বের করে দেয়, এই কথাও আমাদেরকে শুনতে হবে। আপনার উচ্চতা, আপনার লেভেল কোন জায়গায় পৌঁছে গিয়েছিল যখন আপনি শাকিব খানের সঙ্গে সিনেমা করতেন? আজকে সেই বুবলি, আপনি কি সেই বুবলি যাকে এমডি ইকবাল শুটিং স্পট থেকে বের করে দিয়েছে? ঘটনা কোন জায়গায় পৌঁছেছে ভিউয়ার্স দেখেন। বুবলি ভক্তদের হয়তো শুনতে কষ্ট লাগতে পারে, অবশ্য কষ্ট লাগার কিছু নাই, কারণ এটা তাদের পছন্দের মানুষই বলেছেন। এতদিন যখন ইকবাল সাহেব বুবলিকে নিজের বোন হিসেবে দাবি করতেন তখন বুবলি ভক্তদের ভালোই লাগতো, বাট আজকে যখন বলেছে শুটিং স্পট থেকে তাকে বের করে দিয়েছে, তখন আবার তারাই ইকবালের বিপক্ষে খেপেছে। এখন কেন খেপেন? এখন খেপতে ভালো লাগে? যাই হোক, মূল ঘটনায় ফিরে আসি ভিউয়ার্স। মূল ঘটনা ঘটেছে এবারের ঈদের একটি সিনেমাকে কেন্দ্র করে। আপনারা জানেন বুবলি এবং রোশান অভিনীত রিভেঞ্জ নামক একটি সিনেমা মুক্তি পেয়েছে। সেই সিনেমার পরিচালক এবং প্রযোজক হচ্ছেন এমডি ইকবাল। এই ইকবাল এই রিভেঞ্জ সিনেমার প্রচার প্রচারণা একাই করেছেন এবং বিভিন্ন সিনেমা হলে দৌড়ঝাঁপ করেছেন। এই ছোটাছুটির পিছনে, এই দৌড়ঝাঁপ করার সঙ্গে তার সাথে বুবলি এবং রোশান কেউই ছিলেন না। এই না থাকার কারণেই মূলত ইকবাল তাদের উপরে খেপেছেন এবং ইকবাল ঘোষণা দিয়েছেন তার পরবর্তী সিনেমা বিট্রে থেকে বুবলি এবং রোশানকে বাদ দেওয়া হবে। ঠিক এই ঘোষণা শোনার পর বুবলি ম্যাডাম দাবি করেছে, ইকবাল বাদ দিবেন কি, তার ছবি থেকে আমি সরে এসেছি। এখন বুবলির এই কথা শোনার পর এবার ইকবাল বলতেছে, আরে বুবলি সরে যাবে কি, আমিই তো তাকে শুটিং স্পট থেকে বের করে দিয়েছি, তার কাজ আমার পছন্দ হয়নি, তার একটি ব্যবহার আমার পছন্দ হয়নি, আমি আমার ম্যানেজারকে কক্সবাজার দাঁড়িয়ে বলেছি, এই তাকে একটা বিমানের টিকিট করে দাও, সে ঢাকা চলে যাক, আমি তাকে নিয়ে কাজ করব না। এরকম একটি ঘটনা নাকি ঘটে গেছে। এখন সত্য মিথ্যা ইকবাল জানে এবং হচ্ছে বুবলি জানে, কারণ বুবলি হচ্ছে ইকবালের বোন, যেটা ইকবাল দাবি করেন। তো তিনি যে দাবিটা করেছেন সেই দাবির সঙ্গে তো বুবলির কথাবার্তা মিলতেছে না। ইকবাল মিয়া, আপনি ভালো জানেন আসলে কে সত্য কে মিথ্যা। তবে বুবলির এহেন বুবলির এহেন অধঃপতন সত্যিই আমার খুব কষ্ট লাগতেছে, কারণ একটা সময় তাকে শাকিব খানের সঙ্গে দেখেছি, নায়িকা হিসেবে তার একটা উচ্চতা ছিল, তার গ্রহণযোগ্যতা ছিল, সেই জায়গা থেকে তার এই ডাউন কোনোভাবেই আসলে মেনে নেওয়া যায় না। তবে এর জন্য বুবলি নিজেই দায়ী। আমি কিন্তু আবার বুবলি ফ্যান না, আমি জাস্ট নিরপেক্ষতার জায়গা থেকে বলতেছি, এর জন্য বুবলি নিজেই দায়ী। ভালো ভালো বেছে বেছে যদি সিনেমা করতো তাহলে আজকে তাকে এই অবস্থানে এসে পৌঁছাতে হয় না। সে কি করেছে, শাকিব খান যখনই তাকে মানে তার কাছ থেকে সরে গেছে, তাকে নিয়ে সিনেমা করতেছে না, সে তখন কি করছে, নাম নাই নাম সর্বস্ব হারা ডিরেক্টরদের সিনেমায় কাজ করা শুরু করেছে। এর ফলে যেটা হয়েছে, তার সিনেমা একটা নিম্নগামী সিনেমা ছিল, দর্শকদের মনে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। সব কিছু মিলিয়ে বুবলির এখন শনির দশা লেগেছে। সো সেই শনির দশা থেকে বুবলি কিভাবে বেরোবেন সেটা নিশ্চয়ই বুবলি ভালো জানেন। এবং ইকবাল, আপনি সত্যিকার অর্থে কাকে নিয়ে কাজ করবেন না করবেন সেটা একান্ত আপনার ব্যাপার, কিন্তু প্রকাশ্যে এসে যেভাবে তারকাদের ছোট করে কথা বলতেছেন, একে তো আপনারও মানিজ্যত থাকতেছে না, পাশাপাশি ওইসব তারকারাও মানিজ্যত নিয়ে টানাটানি করতেছে। আমি জানি না এতে করে দিন শেষ আপনি কি পাবেন, তবে আমাদের চলচ্চিত্রাঙ্গন এখান থেকে মোটেও ভালো কিছু পাবে না। সো ভিউয়ার্স, বুবলিকে শুটিং স্পট থেকে বের করে দিয়েছেন ইকবাল এবং বুবলি দাবি করতেছেন বুবলি ইচ্ছাকৃতভাবে সরে এসেছেন। এই দুই বিষয় নিয়ে যদি আপনাদের কোনো কিছু বলার থাকে তাহলে অবশ্যই সেটি নিচের কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।